দিয়ে খালি হয়ে যেতেছে, পানির লেয়ার নিচে যা। পৃথিবীর কোন জ্ঞানী বিজ্ঞানী এর রহস্য কয় না। আল্লাহ বলতেছে সূরা ওয়াকিয়াতে, ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়া ইয়াতিকুম বিমাইম মাইন, যদি তিনি তোমাদের পানির লেয়ারটা নিচে নিয়ে যান, কোন কোম্পানি তোমাদের পানির লেয়ারটা উপরে আনবো? সূরা ওয়াকিয়াতে দমকায় পানি দেখে ভূমির মালিক কে? মানুষ সাত আল্লাহ রে পারমিশন আনিয়ে বলে দিতে আসো, ছতলা তিনতলা মারি দেশের খালি। ভূমির মালিক যিনি, তিনি হাকুমকে মালিকানা টেস্ট করে আর কি, লাড়া টাড়া দি সায়ের এটার খারিজ টারিজ ঠিক আছে নি। ভূমিকম্পের ভূমির মালিক যিনি, ভূমিকম্পের মালিক তিনি। বিশ্ববাসী কেউ চিন্তা করলো না। সূরা জিলজালে একটা সূরাই আছে ভূমিকম্প নামে। কি কম্প নামে? সোজা হইবা একখানা সবর। ৭১ সালের বিপদের হর, এ ৫৩ বছর আর বিপদ অড়ন। শুধু খাইতে আসো আর বাচ্চা উড়াইতে আসো, কি এর নোয়াজ, কি এর কলমা, কি এর আল্লাহর রাস্তা দর, শুধু খানা শুধু খানা। মারিয়ে নেবে হিমবের মতো, মারি তো করে ডলিয়ে নেবে, ঠিক নেবে? সে মারার ভিতরে হয়ে গেছে তোরা। যেগুন সে আনা এগুন আল্লাহরে বলতো না। আল্লাহ তুমি কবুল করো। তো এই দিন রুল নম্বর ১ থেকে শুরু করি টানি ৭৯ প্রকার লোকের আফসোস আমি আর নিচে স্থান দিব, আল্লাহ বিচার করব। ৫০,০০০ বছর দিন এটারে টানি লম্বা করবো। সূরা মাআরিজ আল্লাহ কয় ৪ নম্বর আয়াতে, কানা মেকদারু খামসিন আলফা সানা, ৫০,০০০ বছর দিন এটারে টানি লম্বা করব। যেদিন সূর্য পশ্চিম আকাশে উঠবো সেদিন ৩ দিনে এক রাত হইব। ৩ 24-এ ৭২ ঘন্টা এক রাত হওয়াই আর দেখবো তো সূর্য পশ্চিম আকাশে, এটা আর উঠবে নাই। অবস্থা ভয়াবহ। আল্লাহ আশ্রয় দাও, ইমানের সহিত মরণ দাও, একামতের দিনের কাজ করা তৌফিক দাও, তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে কোরআন সুন্নাহর জন্য তুমি কবুল করো। তো যে হাদিসকে বাইরে লইছি, ইয়ানো ৭ শ্রেণীর কথা আছে। আল্লাহ আল্লাহ শানু কইতে আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে ইনসাফ করার, ন্যায়পরায়ণ হবার তো নির্দেশ দিচ্ছেন, আর তোমরা মানুষদেরকে পশু পাখি সব কিছুকে এহসান করবে, দয়া করবে। দয়ার ন্যায়পরায়ণ হইবার নির্দেশ দিতেছে। মুসলিম মিল্লার ভিতরে অন্য ধর্ম অন্য যারা আল্লাহরে মানে না হের হিসাব বাদ দিলাম, আমাদের ভিতরে তো ন্যায়পরায়ণতা নাই। আল্লাহ জাল্লা শাহানু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের সামিয়ানার নিচে স্থান দিবেন যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই হাদিসে সাত শ্রেণীর কথা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি একটা কিতাব লিখছেন, সেখানে ৭৯ প্রকারের লোক, সেটা আমি লিখছি, অনুবাদও করছি, এখন কিতাবটা নাই আমার ৫৪টা কিতাবের ভিতরে, এখন ৫৪টার কোনোটাই নাই, শুধু জুমার খুতবাটা আছে। প্রবাসী যারা আছো তারা 01720538581 এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি পাঠাই দেব। শুধু এই জুমার খুতবাটাই আছে, দুইটা মিলে একটা ৩৫০০ টাকা হাদিয়া। ওই কিতাবগুলো নাই, যাদের দরকার তারা নেবেন ইনশাআল্লাহ। পড়ে আমিন। এখন প্রথম চান্সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ সর্বপ্রথম আরশের সামিয়ানার নিচে আল্লাহর কাছে স্থান পাবেন। তামার জমিন, শুধু যেখানে বসে আল্লাহ বিচার করবেন সেখানে ছায়ার ব্যবস্থা থাকবে, প্যান্ডেল টেনে টেনে প্রথম রোল নম্বর ইমামুল আদেলকে নিয়ে আসবেন। যার ঘরে ইয়ানে স্থান দিব এই গুণের আর বিচার নাই, এই গুণের মহব্বত করে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আল্লাহ রসুল হাউজে কাউসার খাওয়াই দিব ডাইরেক্ট। আলেমের ঘরে আত করে খাওয়াইব, ইয়ের তারিফ নিজে কোষ করে করে খাওয়াইব, আর অন্যগুলোরে বোতল ভরি ফানীয় পাত্র আছে এদিন করে খাওয়াইব। সাহাবিরা খাওয়ায়, হুজুর কোন ফাটির লোকের আপনি নিজে হাতে হাউজে কাউসার খাওয়াইবেন? করে মাইজ দিতে কিছু লোক শখ মার্কেট করছে, কত কিছু করছে, কিন্তু আর ইমাম সাহেবেরা তারপরে আর আলেমেরা ৬০০ টাকা, ১০০০ টাকা, ৮০০ টাকা বেতনে চাকরি করি, পাশে পাশে ৮০০ টাকা বেতনে চাকরি করি ইসলামের ডোর টু ডোর পৌঁছাইছে। কেউ কোটিপতি, শিল্পপতি, প্রজাপতি, রাষ্ট্রপতি হয়েছে, আর আলেমেরা এই অল্প বয়সের বেতনে ইমামতি করছে, মসজিদ মাদ্রাসা খেদমত করে ইসলাম পৌঁছেছে কিয়ামত পর্যন্ত। আমার এই ননাইয়া ননাইয়া আলেমগুলারে আমি হাউজে কাউসারের পানি নিজ হাতে খাওয়াবো। তাহলে হুজুর কে দাম আসেনি? হ্যাঁ হ্যাঁ, হুজুরের লগে মহব্বত তৈরি করেন, হুজুরের কাছে মাইয়া বিয়ে দিবেন। মা বোনেরা যারা ট্র্যাক্টরের মাধ্যমে অনুষ্ঠান শুনতে আছেন না, প্রজেক্টর, আমি তো কইছি ট্র্যাক্টর, এই হুজুর চাইছে বিয়ে দিবেন, মরবেন, হুজুর দরকার হইব, অন ভালো লাগে না আর কি হুজুর, কিন্তু হুজুর গো বউ বেগুন সুখে আছে, এটা জানে, বিয়ে বই তো রাজি নেই কেউ, ঠিক রে? যে আজ রোয়াজনি মাইয়ারে বিয়ে দিব হুজুর চাই, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মাইয়া পড়ে হিয়ানে। বিয়ের দিন আইসে বিয়া করি পেলাই মাইয়ারে, মাইয়ার মা কইতেছে জি কবুল ক, সিনা দি ঠেলে কবুল করছা, ক তুই কবুল ক, আর আব্বা তো না এত দাঁড়ি লম্বা। এরকম সিটিং মাইয়া বর্তমানে প্রজেক্টারে বই বই আর ওয়াজ শুনে না রে, বুঝলো শুনে না, হায় হায় রে। তো এখন ইমামুল আদেল ন্যায় পরায়ণ বাদশাহ বলে হুজুর তা না বাদশাহ হইলাম কোন দিন 260 রাষ্ট্র, 260 রাষ্ট্রে 260 জন প্রেসিডেন্ট, তারা ইমাম রাষ্ট্রপতি হইলাম কই? আপনি আপনার ফ্যামিলির ইমাম, বাড়ির ইমাম, গ্রামের ইমাম, আপনার আন্ডারে যদ্দূর আছে দূরে যদি আপনার ন্যায় পরায়ণতা করতে পারেন, আল্লাহ আপনারে ইমামুল আদেল হিসাবে ন্যায় পরায়ণ হিসাবে আরশে সামিয়ানার নিচে স্থান দিব। আপনার আঙ্গো বেলানগর রাজি সাহেব দইনাড়া, আপনার সারিগা মাইয়া 8 টাকা হলা আছে, আল্লাহ জানে জানে সম্পদ দিতে গেছে, আপনি এমনি দিবেন। বুড়িগা মাইজ দি মার্কেটে জায়গায় দি হোলার নামে দি মিষ্টি আনি, তারপর জোর নসরি জির করে বলা জি আয়, জিরা কান্দে কো আব্বা জব করে দিছেন, ক না আব্বা দোয়া করে দিছে তোকে আল্লাহ দিব। এরকম সিটিং হাজি বর্তমানে আমার মাহফিলে নাই রে। হেতে মাইয়া করে ঠকায়, হেতে বেলানগর দই হাতে লাইল কাটি জোর নসরি সব সোজা করে, সব সোজা করো, সব সোজা করো। হেতে লাইল কাটা হাজি, লাইল কাটা হাজি আসেনি হাতে, তুই সিটার বাইন মতো করি তুই সিটার, আঙ্গুল হাত দিকে দিয়া বুড়িগের দিকে দিয়া, আচ্ছা দোষ সব আরক আতকুল রেডি, তুই সিটার। 1 ইঞ্চি জায়গা যদি কারো তুমি দখল করো, 7 তবক জমিন তোমার গলাতে ইউতাওয়াকিফু লটকাইব, ঠিক কিনা? কি রাষ্ট্রের জায়গা কি জনগণের জায়গা, আরো জায়গা দখল করা যাবে না। 3 টিয়া থাকলে 2 টিয়া হোলার 1 টিয়া মাইয়ার, আমনে মাইয়া করে মাইয়ার অংশ বুঝে দিবেন, আমনে সব দিয়ে লাইতে আছেন, হোলার ঘরে দিয়ে লাইছেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে, ঠিক কিনা? আর কিছু ইসরায়েল্লা ভাই আছে, হাতে ফিলিস্তিন টিয়া হারায় আঙ্গ বেলা নগরের বিকে এসে নগদে রকেটে দূতাবাসে টিয়া হারায়।